রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি পোনা মাছ দিয়ে ওলকপি দিয়ে টক করব। তো এখানে আমি 4 পিস পোনা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নুন মাখিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো আমি এদিকে ওলকপিটা নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে এই কপিটা নামিয়ে নিচ্ছি। ওলকপিটা আমি নামিয়ে নিয়েছি, কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি একটু মাছ ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি মাছে আর হলুদ মাখালাম না, তো তেলের মধ্যেই হলুদটা দিয়ে আমি মাছটা ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি তেলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো মাছটা আমি ছেড়ে দিয়েছি, মাছটা এখানে ভাজা হতে থাক। আমি এখানে সরষা নিয়েছি, সরষাটা আমি শিলের মধ্যে বেটে নিয়ে চলে আসতেছি। তো মাছটা আমি একটু উল্টে দিচ্ছি। তো মাছটা আমার একদিকে লাল করে ভাজা হয়েছে, আর এই পিসটা এপাশের পিসটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো দেখুন, এপাশে আমি সরষেটাও বেটে নিয়ে চলে এসেছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। তো মাছটা নামিয়ে নিচ্ছি। ওই কড়ার মধ্যে আমি ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু দিচ্ছি পাঁচ ফোড়ন। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ করে রাখা আমি ওলকপিটা দিয়ে দিচ্ছি। তো ওলকপিটা আমার তো সেদ্ধ করে রাখা ছিল, এবার আমি মাছ ভাজাগুলোও দিয়ে দিলাম। আমি এখানে টকের জন্য দুটো লেবু নিয়েছি, লেবু দিয়ে টক বানাবো। তো আমি এবারে লেবুর জলটা দিয়ে দিচ্ছি। তো লবণটা আমার একটু কম হয়েছিল, আমি একটু দিয়ে দিলাম। তো টকটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি একটু সরষে বাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি টকে। তো টকটা আমি নামিয়ে নিয়েছি। এরকম টক আর একটু আলু ভাতে হলে আর কিছু লাগবে না। আপনারা এরকম ওলকপি দিয়ে পোনা মাছের টক বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।